নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ সামনেই শনির কৃপায় মাত্র পাঁচ রাশির জাতক বা জাতিকারা টাকার গদি পেতে চলেছেন। বড় ঠাকুরের এই কৃপায় আপনারা কিন্তু অনেক কোটিপতি পর্যন্ত হতে পারেন, তারও হয়তো বেশি কিছু শনির কৃপায় আপনিই পেতে পারবেন। কিন্তু আমাদের বারোটি রাশির মধ্যে কোন পাঁচ রাশির মাথায় হাত রাখতে চলেছেন শনিদেব, সেটা জানতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আপনার জন্মরাশি কি আপনি অবশ্যই কমেন্ট করবেন। এই বছরের দ্বিতীয় শনি জয়ন্তী পালন করা হতে চলেছে ছয় জুন বৃহস্পতিবার, আর ওই দিনই কিন্তু পালিত হবে ফলহারিণী অমাবস্যা। দিনটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, তাই জন্য এই দিনটার মাহাত্ম্য অবশ্যই বেশি। এই বছর শনি জয়ন্তীর দিন শনি নিজের রাশি কুম্ভে থাকছেন এবং তারই ফলে পাঁচ রাশির জীবনে অপার ধনদৌলত তিনিই নিয়ে আসতে পারেন। এমনকি কোটিপতি, লটারিতে অর্থলাভ, ফাটকা এবং আপনি যে কর্ম করেছেন তার কিছু ফল আপনি কিন্তু পেতে চলেছেন। এমনিতেই শনির সুনজর যাদের ওপর থাকে তাদের কোনোদিন কোনো অভাব থাকে না, আর শনি তাদের রাজার হালে রেখে দেন, তাই কখনো শনিকে রুষ্ট করতে নেই। শনি জয়ন্তীতে পাঁচ রাশি নতুন করে কর্ম, ব্যবসা এবং অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি পেতে চলেছেন, করতে চলেছেন অনেক কিছু। তো সেই পাঁচ রাশি কারা? প্রথমেই বলবো মেষ রাশি। শনি জয়ন্তীর পর থেকেই এই মেষ রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ার কিন্তু তুঙ্গে উঠে যাবে। পদোন্নতি অথবা মনের মতো ট্রান্সফার হতেই পারেন, নেটওয়ার্কটা বেড়ে যাবে, আর্থিক পরিস্থিতিটা ভালো হয়ে যাবে। আপনার এই সময়টা যথেষ্ট ভালো হতে চলেছে। চলে আসবো অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই শনিদেব লাভ দিয়ে ভরিয়ে দেবেন। যা করবেন তাতেই অর্থ লাভ, তাতেই কিছু না কিছু লাভ আপনি দেখতে পাবেন। সব কাজে সফলতা পাবেন, ব্যবসায় লাভ হবে, আমদানি বাড়বে, ক্যারিয়ারে উন্নতি হবে, আয়ের নতুন রাস্তা খুলে যাবে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক ভালো হবে। চলে আসবো মিথুন রাশি। মিথুন রাশি যদি আপনি হয়ে থাকেন জাতক বা জাতিকা, যে কোনো কাজে আপনি ভালো ফল পাবেন, লাভবান হবেন, বিশেষ করে আর্থিক লাভ হবে। আর ব্যবসায়িক জাতক বা জাতিকাদের জন্য বড় চুক্তি হবে, দাম্পত্যে সুখ আসবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কন্যা রাশি, শনি আপনার ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে। আপনি কোনো সম্পত্তি কিনতে পারেন, কোনো ভালো খবর পেতে পারেন, হারানো কোনো জিনিস খুঁজে পাবেন, আর পরিবারে খুশির আবহ থাকবে। দেখবেন পুরনো কোনো রোগ থেকে থাকলে আপনি এখন মুক্তি পেয়ে যাবেন। চলে আসবো বৃশ্চিক রাশি। শনির কৃপায় আপনি সব দিক থেকে সাফল্য পাবেন। টাকা পয়সা নিয়ে চিন্তা থাকবে না, কাজে আসা বাধা দূর হবে, ব্যবসা দারুণ গতিতে চলবে, বিনিয়োগ থেকে লাভ পাবেন, আর আপনার কাজের প্রশংসা আপনি দেখতে পাবেন। যে কোনো দেখবেন আপনার কাজের প্রশংসা করবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি অনেক সুফল লাভ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার জন্মরাশি কি অবশ্যই এর মধ্যে আছে কিনা মিলিয়ে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।